আজকে এই দীর্ঘদিন পরে যে আমরা এই একসঙ্গে মিলিত হতে পারতেছি, আমাদের আগের প্রজন্ম এবং পরের প্রজন্ম, আমি সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমরা যেন ভবিষ্যতে এই ধরনের আরও মিলন মেলা ঘটাতে পারি, এর থেকে আরও উন্নত, আরও ভালো। যেহেতু একাডেমি স্কুলের ছাত্র, এই স্কুলের প্রতি আমার যে মমত্ব, আমার যে ভালোবাসা, এখানে আমার যে স্মৃতি, সেই ক্লাস সিক্স থেকে পড়া, সেই সময় গিয়াস স্যার আমাদের প্রধান শিক্ষক, তো সেই স্মৃতি ভুলবার মতো নয়। মৃত্যুর আগ পর্যন্ত এটা স্মরণ থাকবে আমাদের। এবং এই স্কুলে যারা শিক্ষার্থী, যারা পরীক্ষা দিচ্ছে, লেখাপড়া করতেছে, পাশ করতেছে, ভবিষ্যতে অনেক বড় বড় জায়গায় যাবে। আমাদের সঙ্গে কারো অনেকে বড় জায়গায় আছে। এবং দুই হাজার আট সালে আত্রাই রানীনগর আসন থেকে সংসদ সদস্য নির্বাচন করেছিলাম। ইনশাল্লাহ আগামীতে প্রত্যাশা রাখি আগামীতে আত্রাই রানীনগর থেকে নির্বাচন করব এবং সেই নির্বাচনে ইনশাল্লাহ জয়ী হব। এবং আমি এই স্কুলের আর যা যা কোনো কাজের জন্য যা আমার অবদান রাখার ক্ষমতা আল্লাহ দিবে সেটা আমি দিব, এবং এই স্কুল যেন আরও উন্নত হয়। এই অনুষ্ঠান আয়োজন করেছেন যারা, এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনাদের এই উদ্যম যেন অব্যাহত থাকে, আগামী দিনে আরও বেশি বেশি আমরা যেন আমাদেরকে স্মরণ করি, আমরা যেন মিলিত হতে পারি, আমরা একে একের অপরের ভাই হিসাবে আন্তরিকভাবে মেলামেশা করতে পারি, একে অপরের যেন আমরা সহায়ক হতে পারি, একজনের বিপদে যেন আমরা সবাই পাশে দাঁড়াতে পারি।